তৃতীয়বারের মতো এবারও দমদমে তৃণমূল প্রার্থী সৌগত রায়। নির্বাচন ঘোষণা হওয়ার সাথে সাথে প্রার্থী সারা এলাকা চষে বেড়াচ্ছেন। এবার বিধাননগর পৌর নিগমের তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝুঙ্কু মণ্ডলের উদ্যোগে এদিন এক রোড শোতে অংশগ্রহণ করেন দমদমের প্রার্থী সৌগত রায়। তুমুল বৃষ্টিকে উপেক্ষা করে পুরো ওয়ার্ড প্রদক্ষিণ করেন প্রার্থী সৌগত রায়। তার সাথে উপস্থিত ছিলেন রাজারহাট গোপালপুরের বিধায়ক অদিতি মুন্সি, বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী সহ বিভিন্ন কাউন্সিলররা। এই মিছিলে তৃণমূল কর্মীদের সাথে সাধারণ মানুষও পায়ে পা মিলিয়েছিলেন। এখন অপেক্ষা চৌঠা জুনের দিকে, দমদমে কোন ফুলের ওপর মানুষ ভরসা রাখে। কেষ্টপুর থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad।
এজেন্ট হয়ে বাংলায় এসছে, বিজেপির কেডারের মতো কাজ করছে। ওর কোনো বিজনেস নেই, ও সন্দেশখালি গিয়েছিল। ওর কোনো বিজনেস নেই, ও কুচবিহারে গিয়েছিল। ও আমাদের ইউনিভার্সিটি সিস্টেমটা পুরো ধ্বংস করে দিয়েছে। ওকে কিরকম সেটা আমি বলতে চাই না, তবে কেউ ডার্টি পলিটিক্স করছে। ওর বিরুদ্ধে রাজভবনের একজন মহিলা এমপ্লয়ি অভিযোগ করেছে। আমাদের দায়িত্ব সেটা যাতে তদন্ত হয় সেটা দেখা। উনি তিনশো একষট্টি ধারার সুযোগ নিয়ে বাঁচতে চাইছে। একদিন ওর রাজ্যপাল চাকরি শেষ হবে, সেদিন কিন্তু ওর বিরুদ্ধে মহিলাদের শ্লীলতাহানি করে পারবে।